Hello viewers, welcome to my channel cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমার ছেলে আর্লিনকে নিয়ে চলে এসেছি দাঁতের ডাক্তারের কাছে। তার সামনের দাঁতগুলোর একটু সমস্যা রয়েছে। সমস্যা বলতে পোকা ধরার মতো, কিন্তু সে তো এখনও ছোট, তার সেই পোকা ধরা দাঁতগুলো কিন্তু সবগুলোই উঠে যাবে। কিন্তু তারপরও আমাদের চিন্তা হচ্ছিল যে ভিতরে কোনো সমস্যা হবে না তো, এই কারণে আমরা ডাক্তারের কাছে চলে আসলাম। অবশ্য ডাক্তার এসে বলল না, সমস্যার কিছুই নেই, এ ধরনের প্রবলেম হয়ে থাকে, তবে বড় কিছু প্রবলেম না এটা। এরপর ডাক্তার তার সহকারী ডাক্তারকে বলল তার দাঁতগুলোর মধ্যে পাউডার দিয়ে একটু শক্ত করে কি জানি মেডিসিন দিয়ে দাঁতগুলোতে দিতে, এতে করে দাঁতের কোনো রকমের ক্ষতি হবে না। আর আর্লিনকে সেটাই করা হচ্ছিল। আমি ভেবেছিলাম আমার ছেলে ভয় পাবে, কান্নাকাটি করবে, কিন্তু না, সেরকমটা একদমই হয়নি। বরঞ্চ আমার ছেলে ভীষণ সাহসের সাথে ছিল, মাঝে মধ্যে একটু করে হাসিও দিচ্ছিল। আমরা বড় মানুষরাই কিন্তু এতক্ষণ ধরে মুখ হা করে থাকলে আমাদেরই বিরক্ত বোধ হয়ে যায়, কিন্তু সেই হিসেবে আর্লিনের ধৈর্য শক্তি কিন্তু অনেক বেশি। ডাক্তার বারবার বলছিল এই রকম সাহসী বাচ্চা কিন্তু খুব কমই আমার কাছে আসে। আমি কিছু কারণের জন্য রেগুলার ভিডিও ছাড়তে পারছি না, তাই বলে কিন্তু আপনারা আমার ভিডিও দেখা বন্ধ করবেন না। কারণ আমি একবারই কিন্তু আমার ভিডিও দেওয়া বন্ধ করছি না। যখনই সময় পাবো বা সুযোগ পাবো তখনই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও অবশ্যই শেয়ার করব। আমার ভিডিওতে লাইক কমেন্টও কিন্তু অনেক কমে গেছে, আর এই কারণে কিন্তু আমার ভিডিও দেওয়ার ইচ্ছাগুলো অনেকটা মরে গেছে, নয়তোবা কিন্তু আগে রেগুলার ভিডিও দিতাম। তাই প্লিজ আপনাদেরকে বলছি, আমার ভিডিও যদি কন্টিনিউ দেখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি চাপ দেবেন, তাহলে আমি নতুন নতুন যদি কোনো ভিডিও ছাড়ি তাহলে সর্বপ্রথম আপনার মোবাইলে গিয়ে পৌঁছবে। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।